দুঃখিত বন্ধুরা, লাইভ ভিডিওটা করতে পারলাম না একটা সমস্যার কারণে। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা এতদিন যাবৎ দেখতে পাচ্ছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল যে আইসিডিসিএস আশাকর্মী এরা নাকি ফিল্ডে ফিল্ডে কাজ করে, এরা নাকি প্রচুর কাজ করে, এই সেই, এদেরই বেতন বাড়াতে হবে। ঠিক আছে, শেষ পর্যন্ত আমাদের যে বাংলার যে বাজেট 2024 সালের, সেই বাজেটেও কিন্তু ঘোষণা হয়েছে বেতন বৃদ্ধির, আইসিডিসিএস থেকে শুরু করে আশাকর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে সবার। কিন্তু ব্যতিক্রমী ছিল শুধুমাত্র ভিআরপি। আর যেই ভিআরপিরা জেলায় জেলায় তোপ জাগছিল, জেলায় জেলায় তৈরি হচ্ছিল, নিজেকে প্রিপেয়ার করছিল যুদ্ধে নামার জন্য, আর তখনই কিন্তু জল ঢেলে দিল। আমরা আজকে দেখতে পেলাম যে জনসভায় যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রশংসা করলো যে ভিআরপিরাও নাকি কাজ করে, ঠিক আছে, এদেরও বেতন বাড়াতে হবে। তাই যে বেতন বাড়িয়েছে, সত্যি আমি মানে অতটা খারাপ বলবো না, মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য সাধুবাদ জানাই এই ভিআরপিদের দিকে তাকিয়ে ভিআরপিদের প্রশংসা করার জন্য এবং সামান্যতম কিছু মজুরি বাড়ানোর জন্য, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু বন্ধুদেরকে জানিয়ে রাখি, এতে কিন্তু কিচ্ছু হবে না, কারণ জানোই বর্তমান বাজার দ্রব্য মূল্য কি চলছে, আর আমাদের যাতায়াত বাবদ কিন্তু অর্ধেক টাকা খরচ হয়ে যাবে, আর বাকি যে টাকা থাকবে ওই টাকা দিয়ে আমার সংসার চলবে না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের টাকাটা যেন প্রত্যেক মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, সেই সিস্টেমটা নিয়ে আসতে হবে। আর সামান্যতম কিছু যদি বৃদ্ধি করতো সিভিক ভলেন্টিয়ারদের মতো, তাহলে হয়তো আমাদের আর একটু ভালো হতো, তাহলে কিছুটা স্বচ্ছতা আসতো আমাদের মধ্যে। যাই হোক, আমরা যে পরিমাণে কাজ করি বিডিও অফিস থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত দপ্তরে যত রকম কাজ আছে, মৌখিকভাবে যেভাবে কাজগুলো করছি আমরা, তার যে পারিশ্রমিক সেটা খুবই সামান্যতম। আর জব কার্ডের যে কাজ 204 টাকা হাজিরা, তার সমানও না। তাই মাননীয়ার কাছে একটাই করজোড়া আবেদন যে এই বিষয়টা ভালোভাবে দেখার জন্য। তো বন্ধুদেরকে জানিয়ে রাখি, আমাদের এই একদম শেষ পর্যায়ে লোকসভা ভোটের একদম শুরুর দিকে, যেখানে দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে, আর ওই মুহূর্তে আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা হয়ে গেল। প্রস্তাব রাখা হয়েছে, এখনও কিন্তু মানে লাগু হয়নি বা কবে থেকে পাবো সেই বিষয়টাও আমার কাছে এখনও স্পষ্ট নয়। তো অনেকেই বলছে এপ্রিল থেকে পাবো, এপ্রিল থেকে আশা কর্মীরা পাবে, মানে বাকি যে সমস্ত কর্মীরা আছে আইসিডিসিএস, সিভিক ভলেন্টিয়ার, এদের যে বেতন বৃদ্ধি হয়েছিল 2024 সালের বাংলার বাজেটে, সেখানে কিন্তু তাদের কথা উল্লেখ ছিল, কিন্তু ব্যতিক্রম ছিলাম আমরা শুধুমাত্র ভিআরপিরা, ভিআরপিদের কিন্তু উল্লেখ করেনি। কিন্তু এখন কেন ভিআরপিদের কথা মাথায় আসলো মাননীয়ার মাথায়, সেটাই আমি বুঝতে পারছি না। এই গুগলিটা আসলে কি, ঠিক আছে, এই গুগলিটা, এই যে মানে ভাবনার বিষয়, এটা কিন্তু একটা সত্যি সাংঘাতিক ব্যাপার। যাই হোক, আমাদের তার মানে ভিআরপিরা কিছু একটা ক্রিয়েটিভিটি দেখাতে পেরেছে বা করবে করবে ওরা যখন বুঝতে পারছে তখনই কিন্তু আমাদের এই ঘোষণাটা হয়েছে। আমরা এটাই কিন্তু বলতে পারি। এখানে কিন্তু না ফেডারেশনের ভূমিকা দেখতে পাচ্ছি আমি, না আমাদের রাজ্য কমিটির ভূমিকা দেখতে পাচ্ছি, কিন্তু কোনো না কোনোভাবে সবাই ইনডাইরেক্টলি কম বেশি সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর এই মুহূর্তে সমস্ত গ্রামীণ সম্পদ কর্মীরা যেভাবে তড়িঘড়ি করে নিজেদেরকে প্রিপারেশন নিচ্ছিল যে আমাদের নামতেই হবে মাঠে, পিঠ ঠেকে গিয়েছে দেয়ালে, আর সেই মুহূর্তে কিন্তু আমাদের এই বেতনটা মানে এই সামান্যতম মজুরিটা বৃদ্ধি করলো। তো এই বিষয়ে বন্ধুরা তোমাদের কি মতামত, তোমাদের কি রায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার খুবই ভালো লাগছে যে আজকে সূর্যটা পশ্চিম দিকে উঠেছে মনে হচ্ছে, কারণ যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভা থেকে শুরু করে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু আশাকর্মী, আইসিডিসিএস, সিভিক ভলেন্টিয়ার এদের কাজের প্রশংসাই করতো, আমাদের ভিআরপিদের একটা কথাও মুখে নিয়ে আসতো না ভুলবশত। কিন্তু আজকে কোন ভুলে যে গ্রামীণ সম্পদ কর্মীদের কথা মুখে নিয়ে আসলো, এটাই একটা চিন্তার বিষয়। আমিও ভাবছি বিষয়টা যে আসলে গুগলিটা কি। তো যাই হোক, এতেও ভালো লাগছে আমার, আশা করি তোমাদেরও ভালো লাগছে। তো চলো বন্ধুরা, সিস্টেমে নিয়ে আসুক। আগামী দিনে আস্তে আস্তে এই ছোট ছোট সফলতাগুলোই একদিন বড় সফলতা নিয়ে আসবে, এই আশাই কামনা করি। আর তোমাদের সকলকেই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, বেতন বৃদ্ধি হয়েছে, তো যাই হোক আমারও ভালো লাগছে। চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।